তো welcome বন্ধুরা Jobs news RM YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু একটি খুশির খবর রয়েছে, কারণ CISF এর তরফ থেকে তোমাদের কিন্তু ট্রেনিং যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু সেখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের কবে থেকে ট্রেনিং স্টার্ট হচ্ছে তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। আমরা কিন্তু আজকে CISF এর ট্রেনিংয়ের ক্যালেন্ডারের ডিটেলস অনুযায়ী আলোচনা করব এবং তোমাদের এখানে SSC GD কনস্টেবলের রেজাল্ট কবে এখানে প্রকাশ হতে পারে তো তার ডিটেলসও কিন্তু এখানে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে CISF training calendar 2025 RTC Arakkonam. তো তোমাদের কিন্তু এই সেন্টার যে রয়েছে, তো এখানে তোমাদের বেসিক কোর্সের কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে CTGD 2024 basic course. এখানে বলা আছে 47 উইক, অর্থাৎ 47 সপ্তাহ তোমাদের কিন্তু বেসিক ট্রেনিং হবে SSC GD-র মাধ্যমে তোমরা যারা CISF select হবে তাদের জন্য। এবং তোমাদের কিন্তু জয়েনিং এখানে শুরু হচ্ছে। দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 2025-এর জানুয়ারি মাসের 6 তারিখ থেকে তোমাদের কিন্তু যে জয়েনিং সেটি কিন্তু স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে ট্রেনিং চলবে। এখানে বলা হয়েছে 2025-এর নভেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু ট্রেনিং চলবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই সেন্টারে টোটাল কিন্তু এখানে 240 জনকে ট্রেনিং দেওয়া হবে, বেসিক ট্রেনিং দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই সেন্টারে বলা হয়েছে এখানে CTGD 2024-এর জন্য তোমাদের এখানে 47 উইকের তোমাদের ট্রেনিং দেওয়া হবে। এখানে তোমাদের সেম ডেটে কিন্তু এখানে তোমাদের ট্রেনিং শুরু হবে এবং এই সেন্টারে তোমাদের টোটাল 797 জনকে বেসিক ট্রেনিং দেওয়া হবে। এবং নিচে তোমাদের 3 নম্বর এবং 4 নম্বরে এখানে বলা হয়েছে CTGD 2024-এ তোমাদের যে জিডির যে এখানে সিলেক্ট হবে, যারা জিডিতে যারা সিলেক্ট হবে CISF, তো তাদের জন্য এখানে 47 উইকের ট্রেনিং হবে এবং তোমাদের কিন্তু এখানে 13 জানুয়ারি থেকে তোমাদের জয়েনিং স্টার্ট হবে এবং তোমাদের এখানে ট্রেনিং যে শেষ হবে, তো ট্রেনিং শেষের এখানে তারিখ বলা হয়েছে ডিসেম্বরের 6 তারিখে তোমাদের কিন্তু ট্রেনিংটি শেষ হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে নেক্সট এখানে বলা হয়েছে CTGD 2024 basic course. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 6/1/2025 থেকে তোমাদের ট্রেনিং স্টার্ট হচ্ছে এবং 29শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে এবং তোমাদের এই সেন্টারে টোটাল 515 জনকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 17 উইকের তোমাদের কিন্তু একটি বেসিক ট্রেনিং হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের জয়েনিং সেটি কিন্তু বলা হয়েছে জানুয়ারি মাসের 6 তারিখ থেকে কিন্তু তোমাদের জয়েনিং স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে মে মাসের 3 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং হবে তার কথা বলা হয়েছে এখানে। এবং টোটাল এখানে বলা হয়েছে 424 জনকে এখানে তোমাদের ট্রেনিং দেওয়া হবে এই সেন্টারে তার কথা বলা হয়েছে।
এবং তোমরা যারা লেডি রয়েছে অর্থাৎ মেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 47 উইকের কিন্তু ট্রেনিং হবে মেয়েদের ক্ষেত্রে এবং মেয়েদেরও জয়নিং কিন্তু এখানে 6/1/2025, অর্থাৎ এখানে 2025-এর জানুয়ারি মাসের 6 তারিখ থেকে তোমাদের কিন্তু জয়নিং স্টার্ট হবে এবং তোমাদের ট্রেনিংটি চলবে এখানে বলা আছে নভেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে তার কথা বলা হয়েছে। এবং এক্স সার্ভিস ম্যানদের জন্য এখানে বলা হয়েছে 17 উইকের কিন্তু তোমাদের বেসিক ট্রেনিং হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং লেডি যারা তোমরা রয়েছো, ফিমেলরা যারা রয়েছো, জিডির মাধ্যমে যারা CISF যারা সিলেক্ট হবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে দুইটি ডেট দেওয়া হয়েছে। একটি ডেট হচ্ছে 6/1/2025, আর একটি ডেট বলা হয়েছে 13/1/2025। তো তোমাদের এই দুইটি ডেটের মধ্যে যে কোনো একটি ডেটে তোমাদের কিন্তু জয়েনিং হতে পারে তার কথা বলা হয়েছে। এই দুইটি ডেটই কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। যারা CISF select হবে তাদের কিন্তু জয়েনিং খুব তাড়াতাড়ি কিন্তু হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর এখানে বলা হয়েছে CISF training calendar 2025 RTC এখানে বলা হয়েছে বেহেরোল। তো তোমাদের এই সেন্টারে বলা হয়েছে CTGD 2024। তো তোমাদের এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 6/1/2025 থেকে ট্রেনিং স্টার্ট হচ্ছে এবং তোমাদের এখানে ট্রেনিং শেষের কথা বলা হয়েছে 29শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে এবং এই সেন্টারে টোটাল 800 জনকে ট্রেনিং দেওয়া হবে। এরপর নিচে এখানে বলা আছে এখানে এই সেন্টারে টোটাল 800 জনকে ট্রেনিং দেওয়া হবে এবং এখানে 13/1/2025 থেকে তোমাদের ট্রেনিং স্টার্ট হবে এবং ট্রেনিং চলবে 6/12/2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এবং ফায়ারম্যানের জন্য নিচে এখানে ট্রেনিংয়ের এখানে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে, কোন মাস থেকে তোমাদের ট্রেনিং হবে, কত তারিখ পর্যন্ত ট্রেনিং চলবে তার কথা বলে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে CISF training calendar 2025 RTC Bhilai. নিচে তোমাদের এখানে CTGD 2025-এর এখানে বেসিক কোর্সের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 47 উইকের কিন্তু এখানে ট্রেনিং হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। 6/1/2025 থেকে তোমাদের ট্রেনিং শুরু হবে তার কথা বলা হয়েছে এবং 29/11/2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এই সেন্টারে তোমাদের ট্রেনিং স্টার্ট হবে এখানে বলা হয়েছে 13/1/2025 থেকে ট্রেনিং স্টার্ট হবে এবং ট্রেনিং চলবে এখানে বলা হয়েছে 6/12/2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে এখানে বলা হয়েছে CISF training calendar 2025 RTC Deoli. তো তোমাদের কিন্তু এই যে ট্রেনিং সেন্টার রয়েছে এই ট্রেনিং সেন্টারে তোমাদের এখানে বলা হয়েছে টোটাল 47 উইকের এখানে ট্রেনিং হবে। তোমাদের ট্রেনিং এখানে শুরু হবে এখানে বলা হয়েছে 6/1/2025 থেকে তোমাদের ট্রেনিং স্টার্ট হবে এবং তোমাদের ট্রেনিং শেষের এখানে ডেট বলা হয়েছে 29/11/2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে 13/1/2025 থেকে ট্রেনিং স্টার্ট হবে এবং 6/12/2025 তারিখ পর্যন্ত তোমাদের ট্রেনিং চলবে তার কথা বলা হয়েছে। তো মোট দেখতে গেলে তোমাদের কিন্তু এখানে দুইটি ডেট দেওয়া হয়েছে।
জানুয়ারি মাসের এখানে 6 তারিখ এবং জানুয়ারি মাসের 13 তারিখ। তো তোমাদের এই দুটি ডেটের মধ্যে যে কোনো একটি ডেটে তোমাদের কিন্তু জয়েনিং হবে। তো তোমাদের এই ডেটের আগেই কিন্তু তোমাদের জয়েনিং দেওয়া হবে। ধরে নাও তোমাদের যদি এখানে 6/1/2025 থেকে যদি তোমাদের ট্রেনিং স্টার্ট হয়, তো তোমাদের কিন্তু এখানে 7 থেকে 8 দিন আগেই কিন্তু তোমাদের জয়েনিং করতে হবে, জয়েন করতে হবে। তোমাদের যে জয়েনিং সেন্টার দেওয়া হবে সেখানে জয়েন করতে হবে, কারণ সেখানে তোমাদের আগেই ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে, তারপর মেডিকেল করানো হবে। তোমরা সকলে জানো এখানে কিন্তু তোমার জয়েনিং যখন হবে তো জয়েনিংয়ের সময় কিন্তু তোমাদের মেডিকেল চেক আপ করানো হয়, তারপর যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টস কিন্তু তোমাদের চেক করা হবে, তারপর তোমরা যেখানে যে থাকবে সেই রুমগুলি তোমাদের কিন্তু সাফ করতে হবে। তো সেই সব ডকুমেন্টস চেক এবং মেডিকেল এবং রুম সাফ করার জন্য তোমাদের কিন্তু 7 থেকে 8 দিন অবশ্যই টাইম লেগে যাবে। এবং যাদের এখানে কোনো প্রবলেম থাকে, যাদের বাড়ি একদম দূরে রয়েছে, যাদের আসতে একটু প্রবলেম হবে বা দেরি হবে, 2 থেকে 3 দিন যাদের টাইম লেগে যাবে, তো তার জন্যই কিন্তু এখানে তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল করানো হয়, তো এই সব জন্য তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের যে ডেট দেওয়া হয়েছে সেই ডেট থেকে তোমাদের কিন্তু 7 থেকে 8 দিন আগেই কিন্তু তোমাদের ক্যাম্পে কিন্তু তোমাদের এখানে এন্ট্রি করিয়ে দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে ট্রেনিং যে স্টার্ট হবে তার কথা এখানে বলা হয়েছে 6/1/2025 থেকে তোমাদের কিন্তু ট্রেনিং স্টার্ট হবে CISF, তার কথা বলা হয়েছে। এবং তুমি যদি এখানে দেখতে যাও তোমাদের যে এখানে রেজাল্ট, তোমাদের কিন্তু এই সপ্তাহে আসার কিন্তু 95% চান্স রয়েছে। এবং এই সপ্তাহে যদি তোমাদের রেজাল্ট না আসে তো তোমরা ধরে নাও 100% 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট 100% কিন্তু তোমাদের প্রকাশ করে দেওয়া হবে SSC র অফিসিয়ালি ওয়েবসাইটে। কারণ তোমাদের কিন্তু হাতে একদম টাইম নেই। যারা CISF select হবে তাদের কিন্তু এখানে জানুয়ারি মাসের 6 তারিখ থেকে কিন্তু এখানে CISF এর ট্রেনিং কিন্তু স্টার্ট হচ্ছে। তো তোমাদের রেজাল্ট কিন্তু অবশ্যই এখানে ডিসেম্বর মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে তোমরা কিন্তু SSC র অফিসিয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবে।